Energy and Commerce, Ways and Means এবং এগ্রিকালচার কমিটি, এই তিনটি হাউস কমিটিকে শুনানিতে সন্তুষ্ট করতে পারলে অনুমোদন পাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চাকাঙ্ক্ষী বাজেট বিল। কিন্তু করছাড়ের খরচ যোগাতে স্বাস্থ্যসেবা, খাদ্য সহায়তা এবং পরিবেশ বান্ধব জ্বালানি খাতে কাটছাঁটের প্রস্তাব এর মধ্যেই ডেমোক্র্যাটদের তীব্র প্রতিরোধের সম্মুখীন হয়েছে। এই বিলের কঠোর সমালোচনা করে হাউস মাইনরিটি লিডার হাকিম জেফরিজ মন্তব্য করেন, করছাড়ের এই বাজেট প্রস্তাব দিয়ে জনগণের সাথে প্রতারণা করছেন রিপাবলিকানরা। জেফরিজ বলেন, শুধু দেশের শীর্ষ এক শতাংশ মানুষকে করছাড়ের সুবিধা দেওয়ার জন্য কয়েক ট্রিলিয়ন ডলার ঋণ করা ছাড়াও সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা এবং খাদ্য সহায়তায় নজিরবিহীন কাটছাঁট করছে হাউস রিপাবলিকানরা। প্রেসিডেন্ট ট্রাম্পের বাজেট বিল অনুমোদনের প্রক্রিয়ায় রিপাবলিকানরা প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছে বলে জানিয়েছেন সেনেট মেজরিটি লিডার জন থুন। ক্যাপিটলের সংবাদকর্মীদের থুন বলেন, ডেমোক্র্যাটদের বাধার মুখে এই বিলটি অনুমোদনের প্রক্রিয়া এক সপ্তাহ পিছিয়ে গেছে। এদিকে House Ways and Means chair Jason Smith দাবি করেন, খেটে খাওয়া মানুষকে অর্থনৈতিক মুক্তি দিতেই প্রেসিডেন্ট ট্রাম্প করছাড়ের বিলটি প্রস্তাব করেছেন। সাধারণ জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে এই বিল ব্যাপক ভূমিকা রাখবে বলে আশ্বাস দেন স্মিথ। দেশের কর্মজীবী মানুষ এবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে জানিয়ে স্মিথ বলেন, ওভারটাইমের রোজগার এবং বকশিসের উপর কোনো কর থাকছে না। ছোট এবং মাঝারি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করতেই প্রেসিডেন্ট ট্রাম্প এই বিলটি প্রস্তুত করেছেন বলে ভরসা দেন Smith. Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।